প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব বিজেপির দাবাং নেতা, রাফ অ্যান্ড টাফ মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে নিয়ে। দিলীপ ঘোষ যিনি বঙ্গ বিজেপির উত্থান ঘটিয়েছেন, যার হাত ধরে বিজেপি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠারোটি সাংসদ তারা জয়ী করতে পেরেছিল পশ্চিমবঙ্গ থেকে। বিজেপি আঠারোটি এমপি পেয়েছিল যে দিলীপ ঘোষের নেতৃত্বে দু হাজার উনিশ সালে। তারপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে সাতাত্তরটি বিধানসভার সিট বিজেপি পেয়েছিল। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বিজেপির প্রদেশ সভাপতি যদি আমরা দেখি, তাহলে সবচাইতে সফল রাজ্য সভাপতি হলেন দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষ এখন তিনি রাজ্য সভাপতি নেই, তিনি সাংসদ নেই, গত দু হাজার চব্বিশের নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন। এখন প্রশ্ন হলো যে তাকে যেভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব যেভাবে অবহেলা করছে করছেন, তাতে কি দিলীপ ঘোষ বিজেপিতে থাকবেন নাকি তিনি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন? এই ধরনের সম্ভাবনা কি আছে? আমি যে বিষয়টি বিশ্লেষণে তুলে ধরব যে দেখুন, দিলীপ ঘোষের মতো একজন ত্যাগী নেতা যিনি সদ্য বিয়ে করেছেন, কিন্তু তার যে রাফ অ্যান্ড টাফ বক্তব্য, তার যে দাবাং মুড, যেটা বিজেপিকে কিন্তু রাজ্যে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছিল। এবং বর্তমানে যে বিজেপির মূল লিডার যারা, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দুজনের কারোর সঙ্গেই কিন্তু এখন দিলীপ ঘোষ মহাশয়ের সেট হচ্ছে না। তার প্রমাণ কি? কেন্দ্রীয় নেতৃত্বও কিন্তু তাকে তেমনভাবে পাত্তা দিচ্ছে না। কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসলেন, সেখানে কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি, নরেন্দ্র মোদীজির সভাতে দিলীপ ঘোষকে ডাকা হয়নি। আবার যখন অমিত শাহজি আসলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তখনও কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি। এবং দিলীপ ঘোষকে যে ছাঁটার ভাবনা, তাকে ব্রাত্য করার একটা যে ভাবনা দলে, সেটা কিন্তু কৌশলটা অনেক আগেই শুরু হয়েছে। কারণ দিলীপ ঘোষ মেদিনীপুরের সাংসদ ছিলেন, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো বর্ধমানে। তার অনিচ্ছা সত্ত্বেও তিনি সেখানে লড়াই করলেন, তিনি লড়াই করে হেরে গিয়েছেন। তারপর থেকেই দল কিন্তু তাকে আর কোনো গুরুত্বপূর্ণ জায়গায় স্থান দেয় দেয়নি।
তাকে একের পর এক অ্যাভয়েড করছে। প্রধানমন্ত্রীদের সভায় তাকে ডাকা হলো না, স্বরাষ্ট্রমন্ত্রীদের সভা করলেন কিছুদিন আগে, তবুও তাকে ডাকা হলো না। রাজ্য নেতৃত্ব তাকে এড়িয়ে চলছে। দিলীপ ঘোষ একার মতো তিনি মানে সেই ভবঘুরের মতো কিছু কর্মসূচি করে বেড়াচ্ছেন। আবার জগন্নাথ মন্দির, দীঘাতে যে জগন্নাথ মন্দির, তার যখন উদ্বোধন হলো, রাজ্য সরকার উদ্বোধন করেছে, মমতা ব্যানার্জি সেখানে গিয়েছিলেন, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয় এবং দিলীপ ঘোষ সেই আমন্ত্রণের সাড়া দিয়ে তিনি কিন্তু জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়েছিলেন। তারপর থেকে বিজেপির মধ্যেই কিন্তু তার মানে যে একটা ওয়েট ছিল, একটা যে মর্যাদা ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে অনেকাংশেই কমতে শুরু করে। যারই ফলে কিন্তু আমরা দেখলাম তিনি প্রধানমন্ত্রীদের সবাই ডাক পেলেন না, স্বরাষ্ট্রমন্ত্রীদের সবাই ডাক পেলেন না। এখন একজন এই যে তিনি বিধায়ক ছিলেন বিজেপির, সাংসদ ছিলেন, তিনি প্রদেশ সভাপতি ছিলেন, সফল সভাপতি ছিলেন, তাকে যদি এইভাবে অ্যাভয়েড করা হয় তারও তো একটা ধৈর্যের সীমা আছে। এখন দিলীপ ঘোষ যদি কোনো কারণে বিজেপিতে থেকে তৃণমূলে যোগ দিয়ে দেন, তাহলে সেটা কি হবে বুঝতে পারছেন? কারণ মমতা ব্যানার্জি যদি একটা মাস্টার স্ট্রোক দিয়ে দেন, যেহেতু একটা তৃণমূলের সঙ্গে ইদানিং তার একটা নরম মানে মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছে, যেহেতু তিনি রাজ্য সরকারের আমন্ত্রণের সাড়া দিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, তো এই দিলীপ ঘোষ যদি তাকে যদি মমতা ব্যানার্জি মাস্টার স্ট্রোক হিসেবে দলে নিয়ে নেন এবং কোনো একটা সাংগঠনিক বড় পদ দিয়ে দেন বা আগামী বিধানসভা নির্বাচনে টিকিট দিয়ে একটা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী করে দিয়ে দেন, তাহলে কিন্তু সেটা মমতা ব্যানার্জির দিক থেকে কিন্তু মাস্টার স্ট্রোক হয়ে যাবে এবং বিজেপি কিন্তু একেবারে ছন্ন ছাড়া হয়ে যাবে যদি দিলীপ ঘোষ এই মুহূর্তে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে দেন। কারণ দিলীপ ঘোষ বসে আছে, দিলীপ ঘোষ সংগঠনে তেমন না তাকে গুরুত্ব দেয়া হচ্ছে, না তিনি কাজ করতে পারছেন, তাতেই কিন্তু একটা বিজেপির ছন্ন ছাড়া এলোমেলো ভাব ফুটে উঠছে। এবং আমি আমার বেশ কয়েকটি ভিডিওতে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারকে নিয়ে আলোচনা করেছি, সেখানে দেখেছি যে বিজেপির মুখ হিসেবে সবচাইতে বেশি মানুষ চায় কিন্তু শুভেন্দু অধিকারীকে। তারপরেই যার নামটি চলে আসে যে সবচাইতে বেশি মানুষ শুভেন্দু অধিকারীকে চায়, তারপরেই কিন্তু দিলীপ ঘোষকে চায়। মানুষ কিন্তু সুকান্ত মজুমদারকে চাইছে না, মানুষ কিন্তু অন্য কোনো নেতা নেত্রীকে চাইছে না। এক নাম্বার শুভেন্দু অধিকারী, দুই নাম্বার দিলীপ ঘোষ। তো সেই দিলীপ ঘোষ আজকে যদি বিজেপিতে কোণঠাসা হয়ে হয়ে তিনি নিজের যে মর্যাদা রক্ষার্থে তিনি শেষমেশ যদি আদর্শচ্যুত হয়ে তিনি তৃণমূলে যোগ দিয়ে দেন, একবার ভেবে দেখেছেন বিজেপির কি পরিস্থিতি হবে? এবং তিনি যে বিজেপি নেতৃত্বের উপরে অখুশি, সেটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, সেটা কিন্তু ঘনিষ্ঠ মহলে তিনি সেটা প্রকাশও করছেন কম বেশি, যে তিনি রাজ্যের নেতারা যেভাবে তাকে এড়িয়ে যাচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে যেভাবে অবজ্ঞা করছে, অবহেলা করছে, এটা কিন্তু দিলীপবাবুর একটা ইমেজ ইমেজে কিন্তু আঘাত লাগছে। এবং তিনি ধৈর্য ধরে সব কিছু কিন্তু পর্যবেক্ষণ করছেন। তিনি কিন্তু যে কোনো সিদ্ধান্ত দিলীপবাবু শেষমেশ নিয়ে নিতে পারেন, এটা কিন্তু নিলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ একজন মানুষকে যদি আপনি অবহেলা করতে করতে, অবজ্ঞা করতে করতে একবারে চরম কোণঠাসা করে দেন, সেই মানুষটি কিন্তু তখন তার আদর্শ ভুলে গিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে পারে বা সাধারণত মানুষ করে সেটা। যখন তাকে কোণঠাসা করে দেওয়া হয়, তার পজিশান, তাকে কাজ করার কোনো ক্ষেত্র দেওয়া হয় না, তার যোগ্যতার মূল্যায়ন করা হয় না, তার যে অবদান সেই অবদানের মূল্যায়ন করা হয় না, তার যে ত্যাগ, ত্যাগের মূল্যায়ন করা হয় না, তখন কিন্তু সেই মানুষটি বাধ্য হয়ে তখন এমন কিছু একটা করেন যে নিজেকে সেই গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যেতে। তো দিলীপ ঘোষ মহাশয় তিনিও কি শেষমেশ বিজেপির যে অবজ্ঞা, বিজেপির যে অবহেলা, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, সেই জায়গা থেকে বেরিয়ে এসে মমতা ব্যানার্জি তো চাইবেন এই মুহূর্তে, মমতা ব্যানার্জি যে তার প্রতি আন্তরিক হবেন এই মুহূর্তে, এটাই কিন্তু স্বাভাবিক। তো মমতা ব্যানার্জি যদি আন্তরিকতার সহকারে ডাক দেন, শেষমেশ কি দিলীপ ঘোষ সাড়া দেবেন? সেটা কিন্তু মানে কি বলবো, কোটি টাকার প্রশ্ন। এবং আমার যতদূর ধারণা, বিজেপি যদি এইভাবে অবহেলা অবজ্ঞা করতেই থাকে দিলীপ ঘোষকে, তার যারা অনুগামীরা আছেন দিলীপ ঘোষের, তারাও কিন্তু বিষয়টি ভালো চোখে দেখছে না, মেনে নিচ্ছে না। শেষমেশ কিন্তু হঠাৎ করে যদি শোনা যায় কোনোদিন দিলীপবাবু তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু আমি অন্তত অবাক হব না। প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।